নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। বিকেল বাজে এখন পাঁচটা। তো ছাদ বাগানে চলে এসেছি। এখন তো ঠান্ডা পড়তে শুরু করেছে হালকা হালকা, আর দিনটাও অনেকটা ছোট হয়ে এসছে, জলদি জলদি সন্ধ্যা হয়ে যায়। তো এতদিন তো ছাদ বাগান থেকে প্রচুর ড্রাগন ফল তুলেছি, আপনাদেরকে মাঝে মাঝেই দেখাই আমি। আর এখনও দু একটা দেখুন ড্রাগন ফল ছাদে রয়েছে। এই ছাদে এখন প্রায় ড্রাগন ফল সব শেষ, একটা আজ তুলছি আর একটা খুব ছোট আছে।
এত সুন্দর পেকেছে ড্রাগন ফলটি, পেকে পুরো একদম ফেটে গেছে দেখুন।
দেখুন কি সুন্দর ড্রাগন ফলটি পেকে দেখুন একদম ফেটে গেছে। কালকেও দেখেছিলাম ফাটেনি, এটা কিন্তু নষ্ট হয়নি, মানে এতটা বেশি পেকে গেছে, পাকার কারণে এতটাই পুষ্ট হয়েছে যে পুরো মানে মুখটা ফেটে এসছে। কাল সন্ধ্যায়ও দেখেছি ড্রাগন ফলটা একদম ফাটা ছিল না। এই দেখুন এতটাই পাক, আর এই ড্রাগন ফল খেতে এতটাই সুস্বাদু, বাজার থেকে তো এত সুন্দর ড্রাগন ফল পাওয়াই যায় না। এই ড্রাগন ফল এখন এইটাই এত লাস্ট, হয়তো আর হবে না।
দেখুন ড্রাগন ফলটি এত সুন্দর পেকেছে যে পাকা এত দেখুন পুরো মানে ফেটে গেছে মুখটা, মুখটা পুরো ফেটে অনেকটা ফাঁকা হয়ে এসছে। কাল পর্যন্ত দেখছিলাম ফাঁকা, মানে ফাটা ছিল না, আজ দেখছি একদম ফেটে গেছে। এইরকম গাছ পাকা যদি ড্রাগন ফল হয়, সেই ড্রাগন ফল খেতে এত সুস্বাদু, এটা বাজার থেকে তো এই এরকম সুন্দর কিনতে পাওয়া যায় না। বাজারে আমি দেখেছি যেগুলো হয় সেগুলো সেই অনেকটাই সবুজ সবুজ থাকে এবং আমার মনে হয় না ওগুলো অনেক হাইব্রিডের, মানে শক্ত শক্ত থাকে। আর এরকম গাছ পাকা ড্রাগন ফল, এবং ফলটা অনেকটা ওয়েট, অনেক বড়, মানে ফলটা পুরো পুষ্ট এই ফলটা। তো এইরকম আমার কাছে তো প্রচুর এতদিন ড্রাগন ফল হয়েছে, এখন প্রায় শেষ, আর দুই একটা হয়তো আছে গাছে, আর আবার সামনে বছর শীত এসে গেছে, এখন তো আর হবে না এই লাস্ট ফল। তবে লাস্টের দিকেও যে এত সুন্দর পুষ্ট ফল হয়েছে গাছে, এটাই আমার বেশি ভালো লাগছে। এখন তো আর অন্য অন্য কোনো ফল নেই ছাদ বাগানে এখন। আর এবার আমি অতটা ছাদ বাগানে সমস্ত গাছ লাগাই আর লাগাতেও পারিনি এখনও, শীতেরও নানান রকমের গাছ লাগানো হয়, সেগুলোও লাগাতে পারিনি। তো এই ড্রাগন ফলটা পেলাম। আর উপরে পেঁপে হয়েছে, উপরে যে ছাদটি রয়েছে ওই ছাদ বাগানে পেঁপে রয়েছে। তো চলুন এখন আমরা যাই উপরে ছাদ বাগান থেকে কিছুটা পেঁপে পেড়ে নিয়ে আসি। আর ছাদ বাগানে পেঁপে কার না ভালো লাগে বলুন, ছাদের উপর থেকে পেঁপে পাড়ছি, সত্যিই আমার ভালো লাগে, যদিও একটু সাইজে ছোট তবুও বেশ ভালো লাগে। তো চলুন আমরা উপরে যাই এখন, উপর থেকে ছাদ পেঁপে পেড়ে নিয়ে আসি।
একদম গাছ পাকা যেহেতু ড্রাগন ফলগুলো, আর এরকম পেকে গেলে গাছে পিঁপড়ে ড্রাগন ফলে ভর্তি হয়ে যায়। সেই বড় বড় কাঠ পিঁপড়েগুলো, যে কালো কালো বড় বড় কাঠ পিঁপড়ে, প্রতিটা ড্রাগন ফল যদি পেকে যায় আর আমি যদি পারতে দেরি করি তো এরকম ফেটে যাবে আর এরকম পুরো পিঁপড়ে ভর্তি হয়ে আসবে। দেখুন আমি এখন চলে এসেছি একদম আমার তিনতলা ছাদের উপরটাতে। এখানে তো সবেদা গাছে আছে, সবেদা গাছে তো বারো মাস সবেদা হয়। আর এখন তো শীতকাল আসছে, সমস্ত গাছের দেখুন পাতাগুলো ঝরে যাচ্ছে, সব পাতাগুলো। আর এই একটা পেঁপের চারা আমি এখন ড্রামটায় বসিয়েছি। আর এই যে ছোটো ছোটো মূলো শাক, পালং শাক দানা ছড়িয়ে দিয়েছি। এই আতা গাছটাতে দেখুন একটা সুন্দর আতা হয়েছে, আতা গাছের সমস্ত পাতাগুলো ঝরে গেছে। আর এই পেঁপে গাছে বেশ পেঁপে হয়েছে, কিন্তু সাইজ একটু ছোট, তবে ঘরের রান্না খাওয়ার মতন পেঁপেটা আমার মোটামুটি আর কিনতে হচ্ছে না। মাঝে মধ্যে আমি এখান থেকে দুটো করে পেঁপে পেড়ে নিয়ে যাই। এই দেখুন এখানেও দু একটা ড্রাগন হয়েছে। আর এই যে কুল গাছে, কুল গাছে প্রচুর কুলের ফুল এসছে। আর এই কুল গাছের গোড়ায় যে আমি এখানে যে এতদিন প্রচুর উচ্ছে হয়েছিল, সেই দানা পড়ে নিজের থেকে এবার গাছ উঠে গেছে। এই পেঁপে পাড়ি একটা এখান থেকে ওটা দিয়ে অনেকটা উঁচুতে আমি পাড়তে আমার একটু কষ্ট হয়, লাঠির খোঁচা দিয়ে আমি একটু এই যে পেড়ে নিলাম একটা পেঁপে।
এই যে পেঁপে পেড়ে নিয়েছি একটা। ছেলে স্যুপ খায়, ছেলে কিছুদিন ধরে ডায়েট করছে, ও ঠিক মতন খায় না, তো বাড়ির পেঁপে ছোট সাইজ তবুও বেশ ভালো। ড্রাগন ফল আর পেঁপে নিলাম। এখন এখানে কয়েকটি তালের আঠি বলি আর কি, তালের যে তালে বড়া খেয়েছিলাম সেই তালের আঠিগুলো রেখেছিলাম, সে কয়েকটা রয়েছে এখানে ছাদ বাগানে রেখেছিলাম, সেগুলো নিয়ে যাব আজ। এই দেখুন বেশ কয়েকটা নিলাম। এগুলো সব ছাদ বাগানে যখন তালের বড়া খেয়েছিলাম আমরা, তো তখন ওই তালের আঠিগুলো আমি নিয়ে ছাদ বাগানে লেবু গাছের গোড়াতে রেখে দিয়েছিলাম। সুন্দর কল বেরিয়েছে। লক্ষ্মী পুজোর সময় কয়েকটা নিয়েছিলাম, নিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। আর এ কটা রয়েছে, তো এ কটা নিয়ে যাই আজ নিচে, নাহলে কদিন পরে নিলে এখন নষ্ট হয়ে যাবে। এখন নিয়ে এটা কেটে কেটে দিলে ছেলে মেয়েরা বেশ ভালো খাবে। তো এগুলো নিয়ে আসি।
এই তালের আঠির মধ্যে যে শাঁসটি থাকে সেটা খেতে বেশ ভালো লাগে। নারকলের মধ্যেও থাকে, নারকল যখন কলটা বেরিয়ে যায়। আর এগুলো কিন্তু আমরা ছোটোবেলায় খুব খেয়েছি। এখন এই ছেলেমেয়েরা অতটা ভালো খায় না, বলে এটা কি, কিন্তু আমরা ছোটোবেলাটায় ভীষণ এগুলো খেতাম আর খুব মনে পড়ে যায় এগুলো দেখলে যে ছোটোবেলায় খুব খেয়েছি আমরা এগুলো। তো যাই হোক, এগুলো এখন দা দিয়ে কাটবো, নিয়ে গেলাম নিচে। মানে খুব শক্ত তো তালের আঠিগুলো, এগুলো এখন দা দিয়ে কেটে ওই ভেতরের ওই ফোপড়াটা বার করব। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।